হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো guys Haaland event challenge eight কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো গাইস আমাদের ভিডিওটা লেটে দেওয়ার জন্য একটু সরি, তারপরে গাইস চলেন আমরা ভিডিওটা কমপ্লিট করি একটু নতুন উপায় এবং নতুনভাবে অ্যাটাকটা ট্রাই করি। আমরা তো সবাই গাইস বড় বড় ইউটিউবার অ্যাটাকই ফলো করি, আমরা না হয় গাইস একটু অন্যভাবে চলেন অ্যাটাকটা দেওয়ার চেষ্টা করি, যেটা দিয়ে খুব সহজে থ্রি স্টার হবে কম সময়ে। তো দেখেন ইয়ার সুইপারটা সবার প্রথমে ভাঙবেন, ভাঙার পর গেছে এখানে একটা স্ন্যাকি গবলিন লুন প্লাস এখানে যে ইডিটা আছে এইটা কিন্তু ছাড়বেন। তো গাইস দেখেন এখানে জাস্ট অ্যাটাকটা ফলো করতে থাকেন, সব কিছু এরকম যদি বলতে থাকি তাহলে হয়তো আপনাদের বুঝতে সমস্যা হবে। তো এইখানে ক্লিয়ার হলে এই পাশ দিয়ে কিন্তু দুইটা হিরো একসাথে ছেড়ে দেব। এই হিরোটা গাইস এইখানে থাকে storage cannon, wizard tower, even কি এখানে এয়ার ডিফেন্সটা আছে এইটাও ভাঙতে ভাঙতে একদম গাইস এই বাম সাইডের কর্নারে চলে আসবে। তো তার আগে এই পাশেও গাইস সেম প্রসেসে আমরা কাজ করি, একটা স্ন্যাকি গবলিন, তারপর গেছে লুন প্লাস একটা ইডি। এখন গেছে একটা রেস ছেড়ে দেবো। এই ইডিটা কিন্তু গেছে একটা ইয়ার মাইন, দেখেন ওইটাকে নষ্ট করে, সরি লুনটা ইয়ার মাইনটাকে নষ্ট করে দিল। তো এইখানেও গেছে দেখেন ক্লিয়ার হয়ে গেছে। তো এই হিরো প্লাস দুইটা ড্রাগনেই কিন্তু পঞ্চাশ পার্সেন্ট করে ফেলবে এই কর্নার দিয়ে ঘুরতে ঘুরতে। আর গেছে পয়জনটা ইউজ করবেন একদম ইডির উপরে, গেছে ইডি আর নড়তেই পারবে না, ওইখানেই কিন্তু শেষ। তো এই পাশে এই লিগজার কালেক্টর এইখানে কিন্তু একটা স্ন্যাকি গবলিন, তারপরে গ্যাস আপনার হাতে যত ট্রুপস আছে সব ছেড়ে দেন এবং তার সাথে কিন্তু স্মিলার স্টোনটাও ছাড়তে হবে। তো এই দুইটা রেস দিয়ে দেখেন কিভাবে সুন্দরভাবে কিন্তু থ্রি স্টার চলে আসবে। জাস্ট ফলো করেন অ্যাটাকটা গ্যাস, এত বলে দেওয়ার কিছু নাই, কিভাবে কিভাবে টুলসগুলো আমরা ছাড়ি ওইভাবে ছাড়লে কিন্তু খুব ইজিলি বেসটাতে থ্রি স্টার চলে আসবে। তো এই দেখেন এখনও কিন্তু আমরা হিরোর একটা রিজ সরি পাওয়ারও কিন্তু আমরা ইউজ করিনি। এখন আমাদের হাতে অনেকগুলা ডিফেন্স সরি অনেকগুলা ট্রুপস কিন্তু রয়ে গেছে, স্ন্যাকি গবলিন দুইটা, বারবারিয়ান কিকার, এগুলো গেছে আর ইউজ করতে হবে না। এখানে গেছে কিংয়ের পাওয়ারটা ইউজ করেন, দেখেন কতগুলা ডিফেন্স কিন্তু এখানে সেকেন্ডের ভিতরে শেষ। তো এখানে কুইনেরও পাওয়ারটা বেঁচে রয়েছে। তো এই পাশটা কিন্তু খুব ইজিলি ক্লিয়ার হয়ে গেল। তো গাইস এটা দুই মিনিটে কিন্তু আমি সহজেই ক্লিয়ার করলাম। আপনারা চাইলে আরও কম সময়েও বেসটা থ্রি স্টার করতে পারবেন, কারণ এটার মধ্যে কিন্তু গাইস জেমস দেওয়া হবে পঞ্চাশ হাজার। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন সকল প্রকার ভিডিও সবার আগে পেতে।